নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla news, আলুর মার্কেট আপডেট। আর একটু লাস্টে ছোট্ট অ্যানালিসিস করব, সেটা কৃষি প্রতিমন্ত্রী বেচারাম মান্না বাবুকে নিয়ে, সেটা এন্ড লাস্ট। প্রথমে অল ইন্ডিয়া মার্কেটটা বলে দিই। প্রথমে আপনার চলে আসছি খান্ডৌলি আগ্রা। আগ্রায় খেয়াতি আলু তিনশো দুই, এই আলুটা চাষ হয় কিন্তু একটু কম হয়। যাই হোক, খেয়াতি আর তিনশো দুই আলুটা বিক্রি হচ্ছে চারশো টাকা থেকে পাঁচশো টাকার ভিতরে, পাঁচশোর নিচে আছে, উপরে নেই। আর হচ্ছে সাঁইত্রিশ সাতানব্বই সাড়ে চারশো, চারশো থেকেই ধরুন চারশো থেকে ছশো। আর যেটা হচ্ছে আপনার তিরচি কোয়ালিটি, তিরচি কোয়ালিটির আলুটা আপনার বিক্রি হচ্ছে হায়েস্ট রেট সাড়ে ছশো টাকা। এবারে চলে আসি কাবলে। কাবলে দশ হাজার দুশো প্যাকেট আজকে আলু নিকাশি হয়েছে। কলকাতা কোয়ালিটি আলুর দাম হয়েছে পাঁচশো নব্বই থেকে ছশো টাকা। আর গড় আলুর দাম হয়েছে চারশো নব্বই থেকে পাঁচশো টাকা। শালবনি, শালবনিতে আজকে গড় আলুর দাম হয়েছে নশো সত্তর থেকে নশো আশি টাকা। কোতুলপুরে আজকে মার্কেট সকালেই বলেছিল আমাকে হাজার টাকা, কিন্তু বেলা পর্যন্ত আমি যে আপডেট পেয়েছি সেটা হচ্ছে নশো আশি থেকে নশো নব্বই, আর দু একবার হাজার টাকাও হয়েছে। সিকে রোড টাউন, তারপরে হচ্ছে আপনার বদনগঞ্জ, এই সমস্ত সাইটে হাজার হাজার পার হয়ে গেছে, হাজার কুড়ি টাকা তিরিশ টাকা পর্যন্ত মার্কেট হয়ে গেছে। চাহিদা ভালো আছে, ডিমান্ড ভালো আছে, আজকে বেচা কেনাও ভালো আছে। দিল্লি আজাদপুর মান্ডিতে মার্কেট সেম আছে, মার্কেট কিন্তু বাড়েনি। যে সমস্ত দামে কেনা বেচা হচ্ছিল সেই সমস্ত দামই কেনা বেচা হচ্ছে। আজাদপুর মান্ডিতে মার্কেট বাড়েনি। টোটাল একশো চৌত্রিশ গাড়ি, পঁয়ত্রিশ গাড়ি ব্যালেন্স নিয়ে। গুজরাট, গুজরাটে কিন্তু আপনার কুইন্টালে পঞ্চাশ টাকা দাম বেড়েছে, কুইন্টালে পঞ্চাশ টাকা দাম বেড়েছে। গুজরাটে পোখরাজ আলু আট টাকা থেকে এগারো টাকা, খিয়াতি নিচে দুশো আর উঁচুতে দুশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে কুড়ি কিলোর দাম। যে খিয়াতি আলুটা নেমে গিয়েছিল বিশ কিলো একশো কুড়ি টাকায় দামটা সেখানে বেড়েছে, সেখানে নিচে দুশো টাকা, উঁচুতে দুশো পঞ্চাশ টাকা। কলম্বো আলু নিচে দুশো কুড়ি টাকা, উঁচুতে তিনশো টাকা। বাদশা নিচে আড়াইশো টাকা, উঁচুতে তিনশো টাকা, বিশ কিলোর দাম। কোম্পানির আলু, কোম্পানির আলু নিচে হচ্ছে দেড়শো টাকা আর উঁচুতে দুশো দশ টাকা, বিশ কিলোর দাম। কোম্পানির আলুরও দাম বেড়েছে। আর ইন্দোর চরিত্রা মান্ডি জ্যোতি আলু গড়টা হচ্ছে আটশো, নশো, সাড়ে নশো, হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। আর যেটা ডালা কোয়ালিটির আলু সেটা বারোশো টাকা বিক্রি হয়েছে, সেটা হচ্ছে আপনার মান্ডিতে। আর কোল্ড স্টোরেজের দাম আছে সুপার আলুটা তেরোশো টাকা পর্যন্ত কুইন্টাল, চিপসোনা আলু আটশো টাকা থেকে বারোশো টাকা কুইন্টাল, আর গোল্লা চিপসোনা জ্যোতির একই দাম পাঁচশো টাকা থেকে আটশো টাকা কুইন্টাল। কিররি মানে ক্যাট, ক্যাট দুশো টাকা থেকে তিনশো টাকা। এইবারে হচ্ছে মিরাট, সম্বল, হাপুর, মিরাট, সম্বল, হাপুর, বুলন্দশহর। হাপুর আর বুলন্দশহর এই দুটো জেলাতে চিপসোনা আলুর বেল্ট, চিপসোনা ওয়ান আর চিপসোনা থ্রি, এই আলু বেচাকেনা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা গেট পাস আলুর দাম আছে। আর মিরাট আর সম্বল, মিরাট আর সম্বলে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা, ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা। বারাবাঁকি মান্ডিতে হল্যান্ড আলু বারোশো টাকা কুইন্টাল, চিপসোনা আলু বারোশো টাকা কুইন্টাল। আর রাজেন্দার ওয়ান, রাজেন্দার ওয়ান মানে সিন্দুরি আলু, সেটা হচ্ছে হাজার টাকা কুইন্টাল। এবং সমস্ত আলুই মোটা ডালা কোয়ালিটির আলু। আর কোল্ড স্টোরেজের মার্কেট একটু লুজ আছে, আটশো থেকে সাড়ে আটশো টাকা গেট পাস বিক্রি হচ্ছে, যেটা সুপার দু একটা লাখ নশো টাকা সুপার কোয়ালিটি। এটা হচ্ছে আপনার বারাবাঁকি মান্ডি। তো সারা ভারতবর্ষে এই মুহূর্তে মার্কেট তেজি আছে, অল ইন্ডিয়া মার্কেট তেজি আছে। কোথাও কুইন্টালে একশো টাকা, কোথাও কুইন্টালে একশো কুড়ি টাকা, একশো চল্লিশ টাকা, অল ইন্ডিয়া মার্কেট এই মুহূর্তে তেজ আছে। এই মুহূর্তে সারা ভারতবর্ষে মার্কেট তেজ আছে, আর বাংলাতেও তেজ আছে। আরো কতটা বাড়বে সেটা সময় বলবে। আলু আলুর গতিতে যদি এইভাবে যায় এটা হচ্ছে সব থেকে ভালো। এর মাঝখান থেকে কি হলো, এর মাঝখান থেকে কিছু মানুষ হারিয়ে গেলেন। কারা হারিয়ে গেলেন?
যেনারা আড়াইশো টাকা লোনে আলু রেখেছিলেন, আড়াইশো টাকা লোনে যেনারা আলু রেখেছিলেন, তিনশো টাকা লোন, সাড়ে তিনশো টাকা লোনে যেনারা আলু রেখেছিলেন তেনারা কিন্তু হারিয়ে গেলেন। কিছু কিছু খাতিরে লোন বেশি দেয়, সেটা চারশো টাকা পর্যন্ত লোন। তো এই সমস্ত পার্টিরা হারিয়ে গেলেন। আমি কিন্তু আপনারা মনে করে দেখুন আমার ব্যাকের ভিডিও, দু মাস আড়াই মাস আগের video, sell first, sell first, sell first. যেনাদের লোনের আলু আছে তেনারা আগে লোনটা পরিশোধ করুন, সম্পূর্ণ পরিশোধ না করলে অন্তত লোনে একটা টাকা জমা দেন, জমা দিয়ে লোনটাকে ছোট করে নিয়ে আসুন, অন্তত মিনিমাম দুশো টাকা দেড়শো টাকায় লোনের রেশিওটাকে নামিয়ে নিয়ে আসুন। এটা কিন্তু আমি বারে বারে বলেছি, বারে বারে বলেছি। আমাকে এক ভদ্রলোক ফোন করেছিলেন, উনি বললেন যে এরকম ভাব কিছু ইয়াং ব্যবসাদার সে আমার সম্বন্ধে কিছু বলেছে, কেউ প্লাসে বলেছে, কেউ মাইনাসে বলেছে, দু রকমই বলেছে। ঘটনা হচ্ছে আমি তো আগে থেকে চেঁচিয়ে আসছি যে যাদের লোন আছে তারা লোনটা পরিশোধ করে বন্ড পকেটে রাখুন। লোন পরিশোধ আগে লোন পরিশোধ করার জন্য আমি বারে বারে বলেছি যে আপনারা লোনটা পরিশোধ করুন। লোন যিনি পরিশোধ করেছেন তেনার পকেটে বন্ড আছে, তেনার আজকে কোনো টেনশন নেই। যিনি লোন পরিশোধ করতে পারেননি, যেনার তিনশো টাকা লোন ছিল, আড়াইশো টাকা লোন ছিল, বিশেষ করে গড় মোকামে, বাঁকুড়া, কোতুলপুর বলুন, আমাদের বর্ধমান সদর বলুন, এখানে বা আপনার হুগলি ডিস্ট্রিক্টে বলুন, উত্তরবঙ্গে বলুন, যেখানেই বলুন, যেখানে আড়াইশো টাকা যাদের লোন ছিল তাদেরকে কিন্তু প্রেশার, তাতে লোনটা কোল্ড স্টোরেজে থাক বা কোনো ব্যাপারীর মাধ্যমে আলু কিনে তেনার মাধ্যমে কোল্ড স্টোরে লোন নেওয়া হোক, যেখানেই হোক, তো তিনি লোনটা না পরিশোধ করলে অসুবিধা আছে। আজকে তো তিনি অসুবিধায় পড়লেন, আজকে তিনি অসুবিধায় পড়লেন। বৈঁচি ইউনিটের নিকাশি দেখাচ্ছে তেত্রিশ পয়েন্ট একাশি পার্সেন্ট, মানে প্রায় চৌত্রিশ পার্সেন্টের মতো। খুব ভালো নিকাশি, খুব ভালো নিকাশি হয়েছে। আর আর এক জায়গায় চল্লিশ প্লাস নিকাশি দেখিয়েছে, কিন্তু জায়গাটা আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, জায়গাটা বলতে পারছি না। এইবারে তো একটা দুটো জায়গা দেখলে তো হবে না, সারা বাংলার নিকাশি দেখতে হবে, প্লাস সেই সঙ্গে অল ইন্ডিয়া নিকাশি দেখতে হবে। দেখলে তবে বোঝা যাবে যে কোথায় কি হয়েছে। হ্যাঁ, এখানে আমাদের মাননীয় কৃষি প্রতিমন্ত্রী বেচারাম মান্নাবাবু, উনি নাকি সাংবাদিকদেরকে বলেছেন আলু চাষিরা ক্ষতিগ্রস্ত হলে ছাড়া হবে না, হিমঘর মালিক এবং আলু ব্যবসায়ীদের কড়া হুঁশিয়ারি মন্ত্রী বেচারাম মান্নার। তো বেচারাম বাবু, আপনি কি নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছিলেন? যখন কোতুলপুরের মার্কেট ভাঙতে ভাঙতে আটশো কুড়ি হোক বা আটশো চল্লিশ টাকায় নেমে যখন এলো, যখন বন্ডের দাম আড়াইশো টাকায় চলে এলো, তখন আপনি কি করছিলেন? তখন কৃষকদের ক্ষতি হয়নি? তখন সরকারকে বুঝিয়ে, মমতাময়ী মাকে বুঝিয়ে যদি একটা কাউন্টার খোলা হতো, বিশ কোটি পঞ্চাশ কোটি টাকা যদি সরকার ঢালতো যে বাবু আমাদের বন্ডের সর্বনিম্ন দাম হচ্ছে সাড়ে চারশো টাকা, যেটা আপনি লোডিংয়ের সময় নশো টাকা কুইন্টাল দাম সরকার বেঁধে দিয়েছিল, তো সেই দামে ফ্রি বন্ড আমরা কিনব। যদি কোনো ব্যাপারী এই দামে না কেনে, তাহলে সরকারের প্রত্যেকটা অঞ্চলে একটি করে যদি আপনি সরকারি কাউন্টার খুলে দিতেন যে এই জায়গায় চাষিরা যদি সাড়ে নশো টাকার নিচে বন্ড বিক্রি হয়, তাহলে এই জায়গায় এসে বন্ড জমা করবেন অ্যাকাউন্ট নাম্বার সহ, বা অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে তার জমির দাগ খোঁতের নাম্বার, প্রকৃত তিনি আলু চাষি কিনা, এইভাবে যদি স্ক্রুটনি করে যদি আপনি প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা অঞ্চলে একটা করে কাউন্টার খুলে দিতেন, বা প্রতিটা পঞ্চায়েতে যদি একটা করে কাউন্টার খুলে দিতেন যে ব্যবসাদার আলু না কিনলে সরকার কিনবে, তাহলে আজকে আপনার এই কথাটা বলাটা সাজত। আজকে আপনি ষড়যন্ত্রকারী বলে হুঁশিয়ারি দিচ্ছেন কোল্ড স্টোরেজ মালিকদিকে। কোল্ড স্টোরেজ মালিকরা কি কোল্ড স্টোরেজে থাকে? বাই চান্স বাই চান্স দু চারটে কোল্ড স্টোরেজের মালিকরা নিজেরা দেখাশোনা করে নিজেরা, বেশিরভাগ চেম্বারেতেই ম্যানেজার আছে।
সমস্ত কিছু ম্যানেজার পরিচালনা করে cold storage, total cold storage manager পরিচালনা করে ম্যাক্সিমাম। যে সমস্ত অনারদের একের অধিক কোল্ড স্টোরেজ আছে সমস্তটাই ম্যানেজাররা করেন। আর আলুর মার্কেট, আজকে মার্কেটটা বাড়াচ্ছে কে? আজকে মার্কেট বাড়াচ্ছে প্রকৃতি। প্রকৃতি মার্কেট বাড়াচ্ছে, শুধু বাংলায় নয়, বাংলার সঙ্গে সারা ভারতবর্ষের মার্কেট বাড়া আছে। মার্কেট প্রথমে ভেঙেছে পাঞ্জাব, তারপরে মার্কেট ভেঙেছে বাংলা। পাঞ্জাবের পর যখনই বাংলা মার্কেটটা ভাঙতে রইল, তখন আপনি তো কৃষি মন্ত্রী, তাহলে আপনি তখন হুঁশিয়ারি দিলেন না। একটা শ্রেণীর মানুষ তো শেষ হয়ে গেল আজকে। তবে যাই হোক, আপনার পদক্ষেপকে সাধুবাদ জানাই। আপনি কে দোষী তাকে দয়া করে সৎপর খুঁজে বের করুন এবং তেনাদের শাস্তির ব্যবস্থা করুন। এটা আমি আলু কৃষকের হিতে বলছি, আপনি আলু কৃষকের ভালোর জন্যই বলছেন, হুঁশিয়ারি দিচ্ছেন, খুব ভালো কথা। সেটাকে বাস্তবে রূপ দেন, বাস্তবে, তবে বাংলার মানুষ বুঝবে যে হ্যাঁ, পশ্চিমবঙ্গ সরকারের আমাদের কৃষি মন্ত্রী বেচারাম মান্নাবাবু কিছু করলেন, কিছু করুন। আর আলুর বন্ডের দাম যেখানে যা আছে মোটামুটি পাঁচশো টাকা জ্যোতি আলুর দাম বন্ড হওয়া উচিত মিনিমাম, আর হল্যান্ড আলুর দাম সাতশো টাকা বন্ড হওয়া উচিত, এটা আমার মত। তবে যা বৃষ্টি হচ্ছে, আগামীতে আরও দাম বাড়ার সম্ভাবনা প্রবল। দেখবেন তখন যেন আবার ফোঁস করবেন না, কিছু মানুষ তো গেল। তো যাই হোক, আমি চাই আপনিও কৃষক, যেহেতু কৃষিমন্ত্রী, কৃষকদের ভালো ভালো করবেন এই আশাটাই রাখি। নেমে পড়ুন মাঠে স্যার, নেমে পড়ুন। বাংলার আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।